কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা পারে না পারে কে আওয়াজ করে বলেন আল্লাহ কি আমাদের কাছে না দূরে আমার বাবা মা আমার যত কাছের তার চাইতো আমার বেশি কাছের কে আমার স্ত্রী আমার যত কাছের তার চাইতো আমার বেশি কাছের কে আমি আমার যত কাছের তার চাইতো আমার বেশি কাছের কে আল্লাহ তাআলা তিনি যে আমাদের কাছে এটা বোঝানোর জন্য তিনি কোরআনে দুটি শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে বলতে হবে কটি দুটি এক জায়গায় ব্যবহার করেছেন করিব আরেক জায়গায় ব্যবহার করেছেন আকরব এক জায়গায় ব্যবহার করেছেন কি বলেন না করিব আরেক জায়গায় ব্যবহার করেছেন কি রব্বুল আলমিন বলেন وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي

আল্লাহর হাবিব সাহা ইসলামকে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ফাইনি কারিব আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরাব কাছে না কারিব মানে কাছে আর আকরব মানে সবচাইতে কাছে দ্য ক্লোজেস্ট ওয়ান দ্য মোস্ট ক্লোজেস্ট ওয়ান সবচাইতে কাছে ওয়ানাহনু আকরব ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ তোমার পেছনে যে স্পাইনাল কর্ড শির দ্বারা ব্যাকবোন মেরুদণ্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাজ কোন কোন মুফাসিরিনে ক্রাম বলেন আমাদের যে খাদ্য আর শ্বাস এটা আমার ঘরের যত কাছে আমার আল্লাহ আমার তার চাইতেও বেশি কাছে তার মানে এই আয়াত দয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছে তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সাড়া দেন সুমান পড়েন ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আসা লাগে পাওয়া যাচ্ছে না চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে হইলে কত অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে এমপি সাহেবের সাথে দেখা করতে হইলে এত ব্যস্ত মানুষ পাওয়া যাচ্ছে না ঘুরে ফিরে তারপরে যেতে হয় প্রধানমন্ত্রীর কথা বললে তো আর সুযোগই নাই মাসের পর মাস বসে থেকেও এত ব্যস্ত মানুষ পাওয়া যাবে না ঠিক কি না ডোনাল্ড ট্রাম্পের যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান কি অবস্থা হবে পাওয়া যাবে কথা বলেন কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহর কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সারা দেয় চিল্লা বলেন ঠিকই ডা এই জন্য বোখারের বর্ণনায় বিশ্বনবী বললেন ফাইন জাকারানি ফিনফসি জাকার তুহু ফিনফসি আমার বান্দা যদি আমারে একা একা ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বান্দারেও একা একা ডাকতে শুরু করে দে ফাইন জাকারানি ফিনফসি

বিষিবরিন তকররব চুইলাইহি যেরা আন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আপনি এক হাত আল্লাহর কাছে যেতে চাইলে আল্লাহ এক হাত এগিয়ে যায় ওয়াইন তকররবা ইলাইয়া যেরা আন তকররব চুইলাইহি বা আন আমার কোন বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি আমার বান্দার দিকে দুই হাতে গিয়ে যাওয়াই আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার কাছে যাওয়ার জন্য দৌড়ে দৌড়ে ছুটে যাই এজন্য আওয়াজ করে বলতে হবে আল্লাহ কাছে না দূরে আরো জোরে কাছে না দূরে দ্য মোস্ট ক্লোজেস্ট ওয়ান সব চাইতে কাছে চাইলে আমরা আল্লাহর কাছে যেতে পারি তাই আজকের এই চমৎকার দুপুরে আমরা জেনে যাওয়ার চেষ্টা করব কিভাবে আমরা আল্লাহর কাছের হতে পারি কি করে আল্লাহর নৈকট্য পেতে পারি কি করে আল্লাহ চালার মকরিন বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি আল্লাহ আমাদের সবাইকে এখানে উপস্থিত সবাইকে তোমার নৈকট্য প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও তোমার কাছের বান্দাদের তালিকায় আমাদের নামগুলো সেখানে তুমি তুলে নাও আমরা যেন এমন কাজ করতে পারি যে কাজ তোমার কাছের বান্দায় আমাদেরকে রূপান্তরিত করে আমরা আওয়াজ করে পড়বো আমিন তাহলে আমরা আল্লাহকে কাছে পেতে চাই আল্লাহ নৈকট্য পেতে চাই আমরা আজকে জেনে যেতে চাই কি কাজ করলে আল্লাহ নৈকট্য পাওয়া যায় কি কাজ করলে আল্লাহর কাছে যাওয়া যায় দুইটা সোর্স থেকে কয়টা সোর্স এক হচ্ছে হচ্ছে আওয়াজ করে জবাব দেন এক হচ্ছে আরেক হচ্ছে তো আসেন কোরআনকে আমরা জিজ্ঞেস করি কোরআন তুমি আমাদেরকে বলো কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্য প্রাপ্ত হতে চাও তাহলে লুটিয়ে পড়ো পড়তে শেষ দায় না কোরআনের নির্দেশ হচ্ছে শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়াজজুদ ওয়াখ তারিফ সুরহ আলাকের শেষ আয়াতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াজজুদ শেষদায় লুটিয়ে পড়ো ওয়াখত তারিফ আমার কাছে চলে আসো সুবাংলা পড়ে আমার সাথে সাথে আয়ৎটা মুখস্ত করেন আওয়াজ করে সবাই পড়েন ওয়াজজুদ ওয়াখ তারিফ ওয়াজজুদ সবাই পড়েন না ওয়াজজুদ ওয়াখ তারিফ এর মানে হচ্ছে শেষদায় লুটিয়ে পড়ো আর আমার কাছে আসো

বা اكثر তাই তোমরা বেশি বেশি দোয়া করো এই জন্য সেজদায় পরে কি করবেন কথা বলেন আর জোরে বলেন সেজদা কি করবেন সেজেদা নত হও ও শ্রু ছাড়ো প্রভুর শরণে হৃদয় গাঁড়ো সে যে তো ও শ্রু ছাড়ো প্রভুর সরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে জানবে না তোমার নিজে কে প্রভু কে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে ঠিক না ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব। কখন সেজদা দেব আল্লাহর যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহর সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সোমান আল্লাহ পড়েন মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষদায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহ বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহ বলেন নেককার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহ বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লা বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কি কেউ ফিরে না খালি হাতে আল্লা তোর দরবারে তাই না পড়েন সবাই কেউ ফিরে না আখরাবু মাইয়া আবদমের রবি সাজিদ বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সব চাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহর সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা শেষ দায় পরে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় শেষ দাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে শেষ দাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার শেষ পড়ে সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতই পায়ের উপরে পড়ে সুবহানাল্লাহ اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা যখন সেজদাায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও সেজদাায় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিম সাল্লাসাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর হাবিব সাহ ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা শেষ দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা হরো করি শেষ দিতে যে তারা হরো করি এরকম আছে না নাই নিমসার এলাকায় এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তারা করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইনসালা সালাতে তাড়াহুড়ো নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সলা চান মোয়াদ্দে এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক না পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট ইন ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি করবেন কথা বলেন আরে কাঁদতে আপনি শেষ এত এত সুন্দর সুন্দর বানাবেন আতর মেখে যায় নামাজ বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেচদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটা আর ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সাল্লা চান্দে আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই এটাই আমার জীবনের জীবনের শেষ নামাজ ভাবা যাবে আর লম্বা চূড়া লম্বা দা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহে যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহে ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সা বলেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কৈফা ইয়াশরি কুফিস সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সা ইসলাম বলেন ইয়াশ্রী কুফি রুকু এহি ও সুজুদি রুকু শেষ দেয় চুরি করে এরকম নামাজ চোর আসারা নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিল্যাক্স আওয়াজ করে পড়েন সবাই রিল্যাক্স নামাজে তাড়াহুড়ো নাই সালাদ হচ্ছে মেডিটেশন রিল্যাক্স এক সেজদা দিয়ে বসে আপনি রিল্যাক্স করবেন ধীর স্থির ভাবে এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সেজদায় দৌড় মারে আসে না নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার শেষ দায় দৌড় মারে এরকম ডাকা আদা এরাই সালাদ চোর আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের শেষ দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খাইয়া ফালাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন সুজ্জাদা। আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু ওমর। উসমান আলী রাদি আল্লাহ চাল আনহু মাজমাইন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ দায় পড়ে যেতে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি আমালান ইযা আমিলতুহু ইয়াদখুলুনি আল জান্নাহ আপনি আমার এমন একটা আমল শিখায় দেন যে আমল করলে আল্লাহ আমারে জান্নাতে ঢুকায় দিবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বললেন আলাইকা বিকাসরাতি সুজুদ তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য শেষ দায় লুটিয়ে পড়া বেশি বেশি সেজদায় লুটিয়ে পড়লে ওই সেজদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কেয়ামতের ময়দানে আল্লাহ বলবে নো আমার বান্দারা আমার সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষ দিয়েছিল দিয়েছিলি আজকে এই কেয়ামতের ময়দানে আমার সেজদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে শেষ দা দিয়েছি আমরা আল্লাহ একবার বলে শেষ দায় লুটিয়ে পড়বো আলহামদুলিল্লাহ পড়েন আর যারা দুনিয়ার বুকে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করে তাদের পিঠটারে বাঁকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন আল্লাহ ওনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষদা দাও শেষদা দাও কারা দুনিয়াতে শেষদা দিয়েছে এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে শেষদায় লুটিয়ে পড়ব। কিন্তু যারা দুনিয়ায় শেষদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটারে বাঁকাই করতে পারবে না শেষদা তো দূরের কথা এদের পিঠটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সবকিছু শেষদা করে কারে সুর আর রাহমান আল্লাহ বললেন ওয়ন্জে মুশ জারু ইয়েস জুদ আকাশের তারকারাজি আর জামিনের বৃক্ষরাজি সবকিছু শেজদাদাদে একজন রে তিনি কে আকাশের তারাগুলো দাদে কারে এই গাছপালাগুলো দাদে কারে দেখছেন কোনদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সব কিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য জন্য আমাদের কান্দি আমরা শুনি না রবিন বলেন ইল্লা যেখানে যেটা থাকে না সব কিছু জিকির করে কার এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদী নালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা উড়ে যায় নীলিমায় নদীরা যায় ছোটে যায় সাগরের রই মোহনা পাখ পাখালি আর সাগর নদী পাখ পাখালি আরে নদী কার গুনু গান্গাায় আল্লাহহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রে সবাই পড়েন আল্লাহহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রে গুনু গান্দায় সোহানাল্লাহ পড়েন ওয়া ইম মিন আল্লাহ ইউসাবি ولكن لا تفقهون تسبيحهم পৃথিবীতে যা দেখো খালি চোখে সব কিছু আল্লাহর তাসবিহ পড়ে সব আল্লাহর জিকির করে সব আল্লাহর এ সেজদা দেয় বননা জুমু ওয়শাজারু ইয়াসজুদন আকাশের তারা দুনিয়ার বৃক্ষরাজি সেজদা দেয় একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ মানুষের মত করে টু দা ডাইরেকশন অফ কিবলা কেবলামুখী হয়ে এখন রুকু দিয়ে আছে সুবান পড়তে পারলেন না আওয়াজ করে অনেক ক্যালেন্ডারে ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে ব্যান্ড করেছে মাথাটা বাঁকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আস অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সবকিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্যে সবকিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সবকিছু করে কারে এজন্য আমরাও সেজদা করতে চাই একজনকে বলেন কে চিল্লায় আমরা মসজিদে আবার মাজারে যে আর একটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দাও মুসলমান সেজদায় কোনো ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে শেষদা চলবে একজনের জন্য চিনিকে কোন ভণ্ডামির সাথে ইসলামের কোন সম্পর্ক ভণ্ডামির সাথে কোরআনের কোন সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আছে না নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভণ্ডামি ছেড়ে দেন ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে না দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় দিন থাকিতে আয়রে পথে ছাইডা দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাই দে ভন্ডামি ঠিকা